পঞ্চায়েত মন্ত্রীর উপস্থিতিতে সিপাহীজলা জেলাশাসক অফিসে পর্যালোচনা বৈঠক। পঞ্চায়েত দপ্তরের মন্ত্রী কিশোর বর্মন উপস্থিতিতে পর্যালোচনা বৈঠক হয়। সোমবার সিপাহীজলা জেলা প্রশাসনের কনফারেন্স হলে রাজ্যের উচ্চশিক্ষা, পঞ্চায়েত এবং সাধারণ প্রশাসনের মন্ত্রী কিশোর বর্মনের উপস্থিতিতে দ্বিতীয় পর্যালোচনা বৈঠক অনুষ্ঠিত হয়। সোমবার সিপাহীজলা জেলাশাসক অফিসে পঞ্চায়েত দপ্তরের মন্ত্রী সিপাহীজলা জেলার জেলাশাসকের কনফারেন্স হলে পঞ্চায়েত দপ্তরের আধিকারিকদের উপস্থিতিতে বৈঠকে উপস্থিত রাজ্যের উচ্চশিক্ষা ও পঞ্চায়েত দপ্তরের মন্ত্রী কিশোর বর্মন, সিপাহীজলা জেলা পরিষদের সভাধিপতি সুপ্রিয়া দাস দত্ত, রাজ্যের পঞ্চায়েত দপ্তর অধিকর্তা প্রসূন দে, সিপাহীজলা জেলার অতিরিক্ত জেলাশাসক উপেন্দ্র জমাতিয়া, অতিরিক্ত জেলাশাসক সুব্রত দত্ত, সিপাহীজলা জেলার পঞ্চায়েত দপ্তরের ডিপিও সৌমেন দেবনাথ, সিপাহীজলা জেলার তিনটি মহকুমার মহকুমা শাসক, জেলার সাতটি ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক, সিপাহীজলা জেলা পরিষদের সদস্য, পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন সহ বিভিন্ন দপ্তরের আধিকারিকদের উপস্থিতিতে এই বৈঠক অনুষ্ঠিত হয়। সিপাহীজলা জেলার রাজ্যের পঞ্চায়েত এবং উচ্চশিক্ষা দপ্তরের মন্ত্রী কিশোর বর্মন মন্ত্রী হওয়ার পর দ্বিতীয় পর্যালোচনা বৈঠক করেন সিপাহীজলা জেলায়। রাজ্যের উচ্চশিক্ষা এবং পঞ্চায়েত দপ্তর মন্ত্রী কিশোর বর্মন বলেন, সিপাহীজলা জেলার জেলা পরিষদের বিভিন্ন উন্নয়নমূলক কাজকর্ম কতটুকু হয়েছে, আগামী দিনে কি করতে হবে, সেই সমস্ত বিষয়ে আলোচনা করা হয়। প্রথম বৈঠকের পর্যালোচনা শেষে আজ দ্বিতীয় বৈঠকের কাজের গুণগত মান কিছুটা অংশে বেড়েছে সিপাহীজলা জেলায়। আমার সরকারের উপর বিশেষ গুরুত্ব দিয়েছেন পঞ্চায়েত দপ্তরের মন্ত্রী। একত্রিশে ডিসেম্বরের মধ্যে যে সমস্ত কাজ পেন্ডিং রয়েছে, সেই কাজগুলিকে সম্পন্ন করার জন্য তিনি আধিকারিকদের কাছে আবেদন রাখেন। মাসে একদিন প্রত্যেক পঞ্চায়েতে আধিকারিকদের নিয়ে একটা পর্যালোচনা বৈঠক করার জন্য আবেদন রাখেন মন্ত্রী কিশোর বর্মন। পঞ্চায়েত দপ্তরের আধিকারিক প্রসূন দে তিনি বিভিন্ন বিষয়ে আলোচনা করেন। বিভিন্ন ব্লকে কতটুকু কাজ হয়েছে সে বিষয়ে খোঁজখবর নেন পঞ্চায়েত দপ্তরের মন্ত্রী কিশোর বর্মন।